হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যখন বিপদে পড়বেন তখন বুঝতে পারবেন পৃথিবীটা আসলে কতটা কঠিন। আপনার কাছের মানুষগুলো আপনাকে বুঝিয়ে দেবে যে তারা আপনার কেউ না। সুখের দিনে যাদেরকে আপনি চারপাশে ভিড়ের মতো পেয়েছেন, যে মানুষগুলোকে, যে চেনা মুখগুলোকে, সে চেনা মুখগুলোই অচেনা হয়ে যাবে আপনার বিপদে। কথার অভাব হয় না, কিন্তু দুঃখের সময় এলে সে ভিড় হঠাৎ করেই ফাঁকা হয়ে যায়। চোখে পড়ে বাস্তবতা কতটা নির্মম, কতটা কঠিন। সবাই আপন হয় না, পাশে সবাই থাকে না, পাশে থাকে কিন্তু সুসময়ে, যখন আপনার মানুষের প্রয়োজন নেই। যখন দুঃখের সময় কেউ আপনার কাঁধে হাত রাখবে না, তখন বুঝতে পারবেন বাস্তবতাটা কতটা নির্মম, কতটা কঠিন। আপনি তাদেরকে আপন ভেবে আগলে রেখেছিলেন, তারাই আপনাকে পিঠ দেখিয়ে চলে যাবে। এটাই বাস্তব। কারণ প্রত্যেকটা মানুষ স্বার্থের জন্য মানুষের সঙ্গে মেশে। কেউ আপনার সঙ্গে বিনা স্বার্থে একটা বাক্য ব্যবহার করবে না। আপনি যখন সেটা বুঝতে পারবেন, হয়তো বা সময়টা অনেক দেরি হয়ে যাবে, কিন্তু বুঝতে যখন শিখে যাবেন, তখন সেই ভুল কিংবা সেই রাস্তায় আর কখনো যাবেন না। কারণ নিজেকে নিয়ে ভাববেন, নিজেকে প্রতিষ্ঠিত করবেন, নিজের মতো বাঁচবেন। আসলে মানুষ অন্যের সুখ কেউ কখনো সহ্য করতে পারে না। বিপদের সময় কিছু মানুষ মুখ ফিরিয়ে নেয়, কেউ নীরব থাকে, আবার কেউ সুযোগ খোঁজে আঘাত করার। পরিবারের লোকজনেরাই যেখানে আপনার হাত ছেড়ে দেয়, সেখানে প্রতিবেশী কিংবা আত্মীয় স্বজনের কথা কী বা মনে করবেন? তারা তো আরও দূরের মানুষ। আপনার উন্নতি, আপনার সাফল্য আপনার পরিবারের লোকেই যখন সহ্য করতে পারবে না, তখন আপনি অন্যদেরকে কি দোষারোপ করবেন? তাই নিজের উপর নির্ভরশীল হন এবং নিজের মতো করে ভাবুন। নিজের চিন্তাভাবনা, নিজের ডিসিশন নিজে নেবেন। কারো সঙ্গে দুটো পরামর্শ করতে গেলে সেখানে ভালো কিছু বলবে না, বরং আপনার ক্ষতিই হবে তাদের পরামর্শ নিয়ে চলতে গেলে। তারা সুযোগ খুঁজবে আঘাত করার। তখনই বোঝা যায় সম্পর্ক অনেকটাই ছিল স্বার্থ নির্ভর। আপনজনদের নীরবতা কিংবা অবহেলা সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ তারা কাছের মানুষ, ভরসা করার জায়গা তাদের কাছেই। হয়তোবা ভাবতেন তারা আপনার ভরসার কাঁধে হাত রাখবে, কিন্তু না, তারা আপনাকে ভরসা দেবে না, বরং তারা আপনাকে ভেঙে চুরে গুঁড়িয়ে দেবে। এমন কিছু কথা বলবে যে কথাগুলো আপনাকে হতাশ করে দেবে। আপনি কখনো কল্পনাও করেননি যে আপনার ভাই বোন, আত্মীয় পরিজন কিংবা পরিবার আপনাকে এতটা ছোট করে কথা বলতে পারে, যে এতটা নিকৃষ্ট মানের কাজ করতে বলতে পারে। তারা শুধু নিজের স্বার্থটা বোঝে, তারা কখনো আপনার ভালোটা চাবে না, যার জন্য তারা এমন নিচু মানের কথা বলে। তাই সাবধান, নিজেকে গড়ে তুলুন, কারোর জন্য না, শুধু নিজের জন্য। এই কঠিন সময় মানুষকে শক্ত করে বাস্তবতা চিনতে শেখায়, শেখায় সবাইকে বিশ্বাস করা যায় না, আর একমাত্র নিজের চরিত্র আল্লাহর উপর ভরসা রেখে সত্যিকারের আশ্রয় খুঁজতে হয়। কারণ একমাত্র আল্লাহ ছাড়া প্রত্যেককেই আপনাকে ছেড়ে চলে যাবে। শুধুমাত্র আল্লাহ তাআলা আপনার পাশে থাকবে এবং তার দয়ায় আপনি এগিয়ে যেতে পারবেন। সবসময় তার শুকর গুজার করবেন, দেখবেন একদিন আপনি সফলতা অর্জন করছেন এবং আপনার সফলতার পিছনে শুধুমাত্র একজনেরই হাত থাকবে এবং তার ছায়াই থাকবে। তিনি হলেন পরম করুণাময় আল্লাহ।